আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এই ভিডিওতে। এই ভিডিওতে দেখব কিভাবে একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করতে হয়। তো যে কোনো পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করার জন্য প্রথমে যে কোনো ব্রাউজিং সফটওয়্যারে যেতে হবে। এরপর লিখতে হবে I love P D F. I love P D F লেখার পর এরকম ইন্টারফেস আসবে। এরপর হচ্ছে আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যাব। যাওয়ার পর হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে এটা সিলেক্ট করব, PDF to Word, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে লেখা আছে PDF to word converter, অর্থাৎ এটা পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট হবে। এবার হচ্ছে আমরা যে ফাইলটি পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করতে চাইছি সেটা সিলেক্ট করব। সিলেক্ট করলাম, এবার ওপেন করব। এখানে হচ্ছে পিডিএফ ফাইলটি আপলোড হচ্ছে, প্রোফাইলটি আপলোড হয়েছে। এবার হচ্ছে আমরা কনভার্ট টু ওয়ার্ড এটা প্রেস করব। এবার ফাইলটি আমার পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট হয়েছে। এবার হচ্ছে আমরা এটি ডাউনলোড করব। ডাউনলোড করে আমরা ফাইলটি ওপেন করব। আমরা দেখব পিডিএফ এ কনভার্ট পিডিএফটি কনভার্ট হয়েছে কিনা। ফাইলটি ওপেন হয়েছে। এবার হচ্ছে আমরা লিখব, যদি পিডিএফ এ কনভার্ট না হতো, অর্থাৎ পিডিএফ ফাইল থাকতো, ওয়ার্ড ফাইল যদি না হতো, তাহলে এটা কখনোই লেখা যেত না। যেহেতু ওয়ার্ড ফাইল কনভার্ট হয়েছে তাই এখানে লেখা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আল্লাহ হাফেজ।